মা, মেজে বৌদি, মা একটু জল চাই। আরে কোথায় গেলে তোমরা? মা, মেজে বৌদি, চোখের সমস্যাটার জন্য এত মুশকিলে পড়ে গেলাম না, ওভাবে ডিপেন্ড করা যায় নাকি কারোর ওপর? মা, মেজে বৌদি।
এই শোন, আমার ছেলেকে নিয়ে না অত ভাবতে হবে না। আমার কাছে এতদিনে একটা বিষয় স্পষ্ট যে অনিশার হাতেই আমার ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত। এই ব্যাপারে তোরা বড় বৌমাকে যতই উল্টোপাল্টা বলিস না কেন, আমি কিন্তু বড় বৌমাকেই সমর্থন করি।
কাকিমণি, তোমাকে একটা কথা বলছি, তুমি কিছু মনে করো না। এই বড় বৌদি না তোমার ব্রেনটা আবার ওয়াশ করে ছাড়ছে। রানী কোথায় আজকে এতদিন পর বাড়িতে আসছে সেই নিয়ে হইচই করবে তা না, তুমি ভাই আর রানীর বিয়েটা ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে। এই যে এই মহিলা, ওই মহিলার জন্য তোমার ছেলে প্রায় মরতে বসেছিল, তুমি কি ভুলে গেছো সব? আর রানী, রানী তো তোমার ছেলেকে বাঁচাতে সাহায্য করেছে। আচ্ছা কাকিমণি, তোমার রানীর উপর এত রাগ, তুমি কি সত্যি সবকিছু ভুলে গেছো? শোনো কাকিমণি, সবকিছু ভুলে গেলে কিন্তু তোমার নিজের ছেলেরই ক্ষতি হবে। আর তোমার ছেলে কার সাথে থাকলে তার মঙ্গল হবে সেটা অন্তত বোঝো। শুধুমাত্র তুমি আর বড় বৌদি ছাড়া বাড়ির প্রত্যেকটা মেম্বার রানীর অপেক্ষায় বসে আছে। আর মেজদা ভাই যেটা বলল, আইনত রানী কিন্তু এই বাড়ির বউ, আর আমরা প্রত্যেকে চাই ভাই আর রানী যাতে আবার এক হয়ে যায়।
আমি চাই।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।